সম্প্রতি তোহিদ আফ্রিদি ও তার বাবার গ্রেপ্তারকে কেন্দ্র করে দেশজুড়ে ব্যাপক আলোচনা চলছে। এই গ্রেপ্তারকে কেন্দ্র করে নানা প্রশ্ন তুলেছেন সাবেক ডাকসু ভিপি ও গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর। নূর তার ফেসবুক পোস্টে অভিযোগ করেন, জনকণ্ঠ দখলের নায়ক এবং মাইটিভি সংক্রান্ত কিছু ব্যক্তিগত ব্যবসায়িক বিরোধের জের ধরে প্রশাসনের ওপর চাপ সৃষ্টি করা হয়েছে। তার দাবি, মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার পরিবারের সঙ্গে আর্থিক বিরোধের কারণেই তোহিদ আফ্রিদি ও তার বাবাকে হঠাৎ করে গ্রেপ্তার করা হয়েছে। নূর প্রশ্ন তোলেন, এক বছর আগে হওয়া ছাত্র হত্যা মামলায় হঠাৎ করে কেন তোহিদ আফ্রিদি ও তার বাবাকে আসামি করা হলো? তিনি আরও বলেন, যদি সত্যিই কোনো অপরাধের সঙ্গে তারা জড়িত থাকেন তবে সুনির্দিষ্ট অভিযোগ এনে নতুন মামলা দায়ের করা যেত, কিন্তু পুরনো মামলায় হঠাৎ করে গ্রেপ্তার করার পেছনে রাজনৈতিক ও ব্যবসায়িক উদ্দেশ্য কাজ করছে বলে মনে হচ্ছে। মানবাধিকার কর্মীরা বলছেন, সরাসরি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত না থাকায় এবং গণমাধ্যম বা ব্যবসায়িক মহলের সুরক্ষা না থাকায় তোহিদ আফ্রিদি ও তার বাবা সহজ টার্গেটে পরিণত হয়েছে। তাদের মতে এর ফলে সরকার দেশি বিদেশি চাপে পড়বে এবং আন্তর্জাতিক অঙ্গনে ফ্যাসিবাদের অভিযোগ আরও জোরালো হতে পারে। এখন প্রশ্ন উঠেছে, এই গ্রেপ্তারে প্রকৃতপক্ষে কারা লাভবান হচ্ছে, সাধারণ মানুষ নাকি প্রভাবশালী মহল? মানবাধিকার সংগঠনগুলো নিরপেক্ষ তদন্তের দাবি করছে এবং সরকারের কাছে আহ্বান জানিয়েছে যাতে কোনো নিরপরাধ মানুষ হয়রানির শিকার না হয়।